বন্ধুরা, আমাদের ভাইজান সুপারস্টার শাকিব খান এই মুহূর্তে জয়ের জন্য যেটা করেছেন সেটা জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। সুপারস্টার শাকিব খান অনেকদিন থেকে প্ল্যান বানিয়েছিলেন 25শে ডিসেম্বর বড়দিনে তিনি তার একমাত্র সন্তান আব্রাম খান জয়কে এবার প্রচুর সারপ্রাইজ দেবেন। আর তাই নিজেই সান্টাক্লজ সেজে জয়ের জন্য বিশাল বড় একটা কেক বানিয়েছেন এবং চকলেট নিয়ে এসেছেন একদম অনাড়ম্বরভাবে। এত চকলেট এত কেক নিয়ে যখন হাজির হয়েছেন জয় তখন ঘুমে। চিত্রনায়িকা অপু বিশ্বাসকে আগেই বলেছিলেন জয়কে আজকে গল্প বলে তুমি আগে ঘুম পাড়িয়ে রাখবে, আমি আসবো জয়ের জন্যে। অপু এবং শাকিব দুজনেই সান্টা সেজেছেন এবং জয় ঘুম থেকে উঠে পাপাকে দেখতে পেয়ে চিনতেই পারেননি। সেই বুড়ো দাদু সাজে পাপাকে কিভাবে চিনতে পারবে জয়? জয় মনে করেছে কে এসেছে, এটা ওর দাদু ভাইকেই মনে করেছিল জয়। কিন্তু শেষ পর্যন্ত যখন দুষ্টুমি করার পর শাকিব খান তার মুখোশটি খুলে ফেলেছেন, তখন জয় বাবাকে দেখে অনেক খুশি হয়ে যায় এবং চিৎকার করে জড়িয়ে ধরে বলে, বাবা আমি পৃথিবীর সবচাইতে বেশি খুশি আজ হয়েছি। I love you পাপা, তুমি এত ভালো, তুমি আমার জন্য এত কিছু এনেছো, এত চকলেটস, এত কেক, আমি অনেক হ্যাপি পাপা, তুমি অনেক ভালো, I love you পাপা। এই কথা শুনে শাকিব খানের চোখে জল চলে আসে। শাকিব খানও জয়কে জড়িয়ে ধরে বলে, তুমি কি বুঝতে পারোনি যে আমি এসেছি? তুমি কি ভেবেছিলে? বলে, আমি যখন তোমাকে জড়িয়ে ধরতে গিয়েছিলাম একটুও বুঝতে পারি না, তুমি তো আমাকে টাচ করতেই দাওনি। বন্ধু, তোমাকে টাচ করলে আমি ঠিকই বুঝে যেতাম যেটা তুমি, আর দাদু ভাইকে টাচ করলেও আমি বুঝে যাই যেটা দাদু ভাই। শাকিব খান জয়ের কথা শুনে কেঁদে ফেলেন। তিনি বললেন, তুমি টাচ করলে বুঝে যাও এটা আমি? জয় বললেন, হ্যাঁ, তোমার টাচ তো অন্যরকম, সবার মতো হয় না, আর দাদু ভাইটা তো অন্যরকম। অপু বিশ্বাস বলেন, রক্ত কথা বলে, আমি এত কিছু করলাম, সবকিছু ভুলে গেলি? কত বছর তোকে সব সময় আমি সারপ্রাইজ দিয়েছি, চকলেট দিয়েছি, সান্তা সেজেছি, তোকে নিজেও তো সাজিয়েছি, আর আজ তুই শুধুমাত্র পাপাকেই মনে রাখলি, আমার কথা একটু বললি না। জয় বলেন, মামনি, তোমাকে আমি অনেক ভালোবাসি মম, কিন্তু পাপাকে একটু বেশি ভালোবাসি। পাপা তো আমাকে দেখো কত ভালোবাসে, আমার জন্য চকলেট নিয়ে আসে, কেক নিয়ে আসে, অনেক আদর করে। আর পাপা তো সবসময় আমার সঙ্গে থাকে, এখন আমাকে এখন অনেক আদর করে, সেজন্য পাপাকে একটু বেশি ভালোবাসি। আর তুমি তো শুধু শুটিংয়ের জন্য এখন ব্যস্ত হয়ে গেছো, অনেক কাজ করতে হয়, আমার সঙ্গে অনেক বেশি থাকতে পারছো না, সেই জন্যই তো আমি পাপাকে বেশি ভালোবাসি। এখন অপু বিশ্বাস সত্যি সত্যি মন খারাপ করলেন। অপু বিশ্বাস বললেন, আচ্ছা বুঝতে পেরেছি, থাক, তুমি পাপাকেই ভালোবাসো, আমি তোমাকে হিংসে করছি না, কিন্তু আমার একটু খারাপ লাগছে, কারণ তোমাকে তো আমি অনেক কষ্ট করে বড় করে তুললাম জয়, এখন তুমি শুধু পাপাকেই বেশি ভালোবেসে ফেললে, তাই আমার খুব খারাপ লাগছে। ঠিক আছে, আমি একটু ঘুমিয়ে নিই, তুমি আর পাপা দুষ্টুমি করো। শাকিব খান হুট করে অপুর হাতটা ধরে বললেন, তুমি মন খারাপ করো না, আমি খুব সরি তোমার কাছে, অনেক সরি, আমাকে মাফ করে দাও। আমি জানি আমি জীবনে অনেক বড় ভুল করেছি, তোমাকে অনেক দুঃখ দিয়েছি, কিন্তু এই দুঃখ মুছিয়ে দেওয়ার মতো শক্তি আমার নেই, এটা আমি জীবনেও পারবো না, আমি জানি, তবু তুমি আমাকে ক্ষমা করে দিও অপু। অপু বিশ্বাস বললেন, আসলে কিছু বলার নেই, এটাই তো আমার ভবিতব্য ছিল, এটাই হবার ছিল, তাই হয়েছে। থাক, আমার কাছে সরি কেন বলছো, হয়তো এটা আমার ভাগ্যে ছিল।
চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং শাকিব খানের অভিমানের পালা শেষ না হতেই জয় দুটো চকলেট নিয়ে এসে বলেন, নাও এই দুটো চকলেট আজ আমি তোমাদেরকে দিলাম, তোমরা সব সময় ভালো থেকো। বন্ধুরা, আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনো করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলেই আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও।